এখানে কবিরাজি ঝোলের অবস্থাটা দেখুন। ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছেন খাবার তো পুরো রেডি হয়ে গেছে আমাদের। Hello friends, welcome to another video. আমি মিলন, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি আমাদের কিচেনে রয়েছি, অর্থাৎ আমরা বন্ধুরা যে রুমটাতে থাকি সেই কিচেনটাতে রয়েছি। আজকে রবিবার, অফিস ছুটি, তো আমরা নিজেরা খাবো এবং নিজেদের কি কি রান্না হবে সেই ভিডিওটা আমি আপনাদের সঙ্গে তুলে ধরবো। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো এই মুহূর্তে আমাদের আজকে রান্নার দায়িত্ব রয়েছে সঞ্জয় দা। এই যে দেখতে পাচ্ছেন সঞ্জয় দা, সঞ্জয় দার মুখ থেকে জেনে নিন আপনারা যে আজকের মেনুতে কি কি আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে শাক সবজি রয়েছে এবং এই যে সঞ্জয় দা। সঞ্জয় দা, আজকের মেনু কি?
মেনু হচ্ছে আজকের শাকের চচ্চড়ি, আর বেগুন ভর্তা, আর হচ্ছে মাছ হয়েছে তেলাপিয়া, জ্যান্ত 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 তেলাপিয়া।
আচ্ছা আচ্ছা, আর কি মাছ গো? ও তেলাপিয়া মাছ আছে তাই তো, একদম জ্যান্ত তেলাপিয়া।
এই যে তেলাপিয়া, এই যে তেলাপিয়া, এই তেলাপিয়ার ঝোল হবে বেশ।
কোথায়? এই যে, ওরে বাবা, একদম লবণ হলুদ মাখিয়ে রাখা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ একেবারে জিরার ঝোল হবে।
আচ্ছা ঠিক আছে, জিরা ঝোল হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ না, আদা দিয়ে ঝোল।
এতে পেঁয়াজ পড়বে না, পেঁয়াজ রসুন পড়বে না, শুধু আদা দিয়ে ঝোল। আর এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা,
এটা এটাকে বলে হচ্ছে কবিরাজি ঝোল, কবিরাজি।
কবিরাজি ঝোল হবে আজকে। তো আজকে কবিরাজি ঝোল হবে তেলাপিয়া মাছের, এবং এখানে মেথি শাক, মেথি শাকের চচ্চড়ি, সিম আলু বেগুন দিয়ে, আর বেগুন ভর্তা হবে।
হ্যাঁ হ্যাঁ
এটা বেগুন পোড়া হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই বেগুনটা পোড়া হবে এবং
এই বেগুনটা হচ্ছে পাঁচশো গ্রাম ওজন আছে, পাঁচশো গ্রাম ওজন।
একটা বেগুন পাঁচশো গ্রাম ওজন তাই তো? আর সরষে তেল দিয়ে মাখানো হবে তাই তো?
হ্যাঁ, এই যে
এই যে ফরচুনের কাচ্চিখানি সরষে তেল।
হ্যাঁ
তো আজকের পূজারি হচ্ছে আমাদের সঞ্জয় দা। তো ভিডিওটি কন্টিনিউ করুন আপনারা। তো এখন সবজিগুলো কেটে নিই আমরা।
হ্যাঁ
বেগুনটাকে ভালো করে ধুয়ে নিয়ে বেগুনটা পোড়ার জন্য গ্যাসে আমরা দিয়ে দেবো। এই যে বেগুনটা ধোয়া হয়ে গেছে, বেশি ধুতে হবে না, বেশি ধুলে আবার স্বাদ নষ্ট হয়ে যাবে বেগুনের। আচ্ছা, ওরে বাবা রে বাবা, আবার তেলও মাখাতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তেল না মাখালে, তেল মাখালে স্বাদ বাড়বে নাকি?
ভালো বাড়বে।
আরে বাবা রে বাবা। আর তেলাপিয়া মাছের কবিরাজি ঝোল হবে, বাহ।
হুম, কবিরাজি।
তো বন্ধুরা, বাইরের ভিডিও তো অনেক আপনাদের দেখিয়েছি, আজকে ইচ্ছে হলো যে আমাদের নিজেরা কিভাবে ছুটির দিনে রান্না বান্না করে খাই সেই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরি। তো এই যে বেগুনের গায়ে তেল মাখানো হয়ে গেল, এবার কি এটা কাটবে নাকি একটু
না, এটা পুরো নেবো।
পুড়ে নেবে? এমনি গায়ে একটু কাটার দাগ দেবে না?
হ্যাঁ, এটা দেবো।
এটা দেবে তাই তো? দিয়ে দাও। হ্যাঁ ঠিক আছে, এই যে দাগ দেওয়া হয়ে গেল দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এর ভিতরে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে বেগুনের ভিতরে পোড়ার সময় কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছে আর কি।
কাঁচা লঙ্কা, ওই কাঁচা লঙ্কাটা আবার মাখানোর সময় দিয়ে দেবো।
বাহ, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনারা কারা এইভাবে বেগুন পোড়ে খান অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু। এতে রসুনও আমরা দিয়ে থাকি, কিন্তু আজকে সঞ্জয় দা একদম পিওর নিরামিষ, মানে পিওর বলতে মাছ খাবে কিন্তু রসুন পেঁয়াজটা খাবে না আর কি।
হ্যাঁ
এই যে এখন একটা ওভেনে চলে গেল, ওভেনটা জ্বালিয়ে দাও। আচ্ছা, এখন চালটা ভিজিয়ে নেবে নাকি? চালটা ভিজিয়ে নাও।
হ্যাঁ, এই যে ফ্রাইড রাইস।
তো বেগুনটা পড়তে দেওয়ার পর এখন চাল নিতে চলে এসেছে সঞ্জয় দা। আর লাইট জ্বালাতে হবে না, এমনি দেখা যাচ্ছে।
না, চালটা দেখাতে হবে তো, কি চালটা।
ও চালটা দেখাতে হবে।
হ্যাঁ, এটা পাঁচ কাঠি, ঠিক আছে?
এটা হচ্ছে বাঁশ কাঠি চাল বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন চালের লেন্থটা, এই যে বাঁশ কাঠিটা। ক গ্লাস দিতে হবে গো?
দু গ্লাস নেবো।
আর দু গ্লাসে হয়ে যাবে না, চারজন খাবো আজকে, আমি, সঞ্জয় দা, অনিমেষ এবং বাইরের একজন খাবে। তো এই যে দেখতে পাচ্ছেন কাকু আজকে নেই আমাদের কাছে, কাকু বাড়ি গেছে, সঞ্জয় দার উপর দায়িত্ব। ভাত রান্নার আগে এই চালটিকে কিছুক্ষণের জন্য আমরা ভিজিয়ে নিই, আমরা ভিজিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য, ধুয়ে ভিজিয়ে রেখে দেবো চালটিকে। তো এখানে দেখতে পাচ্ছেন বেগুনটা পোড়ার কাজ চলছে এখানে, এবং এখন আমরা সবজিটা কেটে নেবো। ভাতের জলটাও বসিয়ে দাও সঞ্জয় দা নাকি?
হ্যাঁ,
ঠিক আছে, এই যে ভাতের জন্য জল বসিয়ে দিলাম এখানে, এখানে জল গরম হতে থাক, ততক্ষণ আমরা সবজিটা কেটে নেবো এখানে। এই যে সঞ্জয় দা এখন সবজি কাটায় ব্যস্ত।
নতুন আলু হয়েছে এটা।
নতুন আলু তাই তো?
হ্যাঁ, নতুন।
এটা চন্দ্রমুখী না জ্যোতি গো?
হ্যাঁ, এটা চন্দ্রমুখী।
চন্দ্রমুখী আলু তাই তো? আচ্ছা আচ্ছা। এবার শাকটাকে বেছে নিচ্ছে সঞ্জয় দা, দেখতে পাচ্ছেন মেথি শাক। মেথি শাক আপনাদের কার কার খেতে ভালো লাগে অবশ্যই জানাবেন, আমার তো খুবই ভালো লাগে মেথি শাক খেতে। গোড়াগুলো কেটে দেবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
বাহ, এই যে একদম বাদ হয়ে গেল গোড়া। এইভাবে পুরো বান্ডিলটা সঞ্জয় দা কাটতে থাকুক, আমি দেখি বেগুনটা কতটা পোড়া হলো। যে বেগুনের একটা সাইড খুব ভালোভাবে পোড়া হয়ে গেছে, এখন আরেকটা সাইড চেঞ্জ করে দেবো। আর এই যে আমাদের সিক্রেট মশলার ডিব্বা সব, চচ্চড়ি থেকে পুরো বেগুনটা চলে যাবে না অর্ধেকটা দেবে?
অর্ধেকটা অর্ধেকটা।
হ্যাঁ, পুরোটা দিলে অনেকটা বেশি হয়ে যাবে।
হুম, উপকার আছে।
মেথি শাক উপকার আছে না? কি উপকার আছে গো?
জানি
শাক মানেই তো উপকার।
শাক মানে উপকার ঠিক, সেটাই ঠিক, কিন্তু মেথি শাকে একটা আরো একটা আরো উপকার আছে জানেন।
হ্যাঁ এক্সট্রা উপকার আছে না? এটা তাহলে গুগলে সার্চ করতে হবে আজকে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে শাক বাছার কাজ কমপ্লিট। বন্ধুরা, এতদিনে আমার ভিডিও যারা কন্টিনিউ করেন সঞ্জয় দাকে তো তারা অনেকেই চিনে থাকবেন, তো কমেন্টে জানাবেন সঞ্জয় দার বিষয়ে কিছু। হ্যাঁ, শাক কাটা হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন শাক কাটা হয়ে গেল। সম্পূর্ণ সবজি কাটা দেখানো সম্ভব নয় বন্ধুরা, তো এরপরে দেখা হবে রান্নার সময়। আমরা সবজিটা কেটে নিই, আপনারা সঙ্গে থাকুন।
এটা লম্বা লম্বা করে দেবো।
এটা ঝোলে দেওয়া হবে তাই তো? এই বেগুনটা মাছের ঝোলে দেওয়া হবে, কবিরাজি ঝোলে, আর এটা যাবে চচ্চড়িতে। আর ওখানে দেখি বেগুনের কি অবস্থা, বেগুন প্রায় পোড়া হয়ে গেছে। ওভেনটিকে বন্ধ করে দেবো আমরা। এই যে দেখতে পাচ্ছেন বেগুন পোড়া। বেগুন পোড়া কার কার ভালো লাগে খেতে অবশ্যই সেটাও কমেন্টে জানাবেন। আমার তো দারুণই লাগে বেগুন পোড়া, রুটির সঙ্গে ভাতের সঙ্গে দুটোতেই খুবই ভালো লাগে। আচ্ছা, বেগুনে যে লঙ্কাগুলো দেওয়া হয়েছিল তার কি অবস্থা এখন দেখা যাচ্ছে না, পরে দেখাবো আপনাদের। এই যে ভাতের জলটা গরম হয়ে গেছে, এখন আমরা চালটা ছেড়ে দেবো। এই যে ভিজিয়ে রাখা চালটা এটা ভাতের জলের মধ্যে দিয়ে দেবো। চচ্চড়ির সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে, এখন কাটা হবে কবিরাজি ঝোলের আইটেম। আবার কি বিনস আসলো নাকি?
হ্যাঁ হুম।
বিনস গাজর, বিনস গাজর, আর এখানে রয়েছে আলু বেগুন। আরে বাস, সেই লেভেলের রান্না হবে আজকে মোটামুটি। এখানে চচ্চড়ির সামগ্রীটা কাটা হয়ে গেছে দেখতে পাচ্ছেন, আলু সিম বেগুন আর শাক তো ওখানে ধুয়ে রাখা হয়েছে, এটাকে এখন ধুয়ে নেওয়ার পালা। এটা ধুয়ে নেবো জল দিয়ে। এখন পালা এই সবজিগুলো ধুয়ে নেওয়ার।
ভাত রান্নাটা কমপ্লিট হয়ে গেছে এবং ঝুড়িতে ফ্যান ঝরানোর জন্য আমরা ভাতটা ঢেলে দিয়েছিলাম ঝুড়িতে, এবং ঝুড়ি থেকে সেই ভাতটা এখন আমরা ডেকচিতে ঢেলে নেব। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, কড়াইতে সবজিটা পুরো রেডি হয়ে গেছে আমাদের। সবজিটা এখন কড়াই থেকে একটা হাঁড়িতে নামিয়ে নেব আমি। সবজিটা নামানোর পাশাপাশি আমি একটা কড়াই ওভেনে বসিয়ে দিয়েছিলাম এবং তাতে কিছুটা তেলও দিয়ে দিয়েছিলাম এবং দেখতে পাচ্ছেন তেলটা গরম হয়ে গেছে। এখন আমরা লবণ হলুদ মাখিয়ে রাখা তেলাপিয়া মাছটাকে ভালো করে ভেজে নেব।
এখানে বেগুন পোড়া মাখানোর কাজ চলছে, এই যে দেখতে পাচ্ছেন বেগুনটাকে ম্যাশ করে নিয়েছে সঞ্জয় দা, এবং এখানে লঙ্কা এবং ধনে পাতা দিয়ে মাখানো হবে আর সরষের তেল। আজকে যেহেতু নিরামিষ আমাদের, আমার নিরামিষ নয়, অর্থাৎ পেঁয়াজ রসুনটা খাওয়া হবে না, মাছ খাওয়া যাবে। আর এখানে কবিরাজি ঝোলের অবস্থাটা দেখুন, এই যে বন্ধুরা এখানে ধনে পাতাটা আমরা গোটা ধনে পাতা দিয়েছি, কোনো মাছ দিইনি। ঝোলটা ফুটে উঠেছে, এবার ভাজা মাছটা দিয়ে দেবো। এই যে ভেজে রাখা মাছটা এবার দিয়ে দেবো ঝোলের মধ্যে।
আপনারা এটা চারাপোনা মানে চারাপোনা মাছ দিয়েও বানাতে পারেন এই ঝোলটা। এই ঝোলটা কীভাবে বানাতে হয় এর একটা পোস্ট আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, আমাদের রান্না বান্না প্রায় কমপ্লিট। তো এবার দেখা হবে খাওয়া দাওয়ার সময়, আপনারা সঙ্গে থাকুন। তো ফাইনালি বন্ধুরা, এই যে কমপ্লিট হয়ে গেছে আমাদের রান্না বান্না। এই যে এখানে রয়েছে শাক, মেথি শাকের চচ্চড়ি, এই যে মেথি শাকের চচ্চড়ি, আর এখানে রয়েছে কবিরাজি ঝোল। আর এখানে এই যে সঞ্জয় দা রেডি হয়ে গেছে ভাত বাড়ার জন্য। সঞ্জয় দা, তো আজকে তোমার রিভিউটা নিতে হবে খাবার।
হুম
এখানে বেগুন পোড়া নাকি?
হ্যাঁ হুম
নিরামিষ বেগুন পোড়া, তাই তো?
হুম
ওর কাঁচা লঙ্কা কি হবে আবার?
কাঁচা লঙ্কাটা দিতে হবে না, শাকটা আছে না,
ও আচ্ছা আচ্ছা, এখন তাহলে মেথি শাক দিয়ে প্রথমে খাওয়া হবে নাকি? ঠিক আছে, মেথি শাক। আচ্ছা, আর আর কবিরাজিটা লে নাও সাইডে।
আর কি আছে ওই সাইডে নিয়ে নেবো।
আপনাদের জানিয়ে রাখি বন্ধুরা, আজকে মাছের দাতা হচ্ছে সঞ্জয় কাজলি। আবার বাটি লাগবে নাকি? সঞ্জয় দা বাটি নিয়ে আসলো কবিরাজি ঝোলের জন্য। এখানে অনিমেষ বাবু তার থালা রেডি করছে, গলায় মালা, কিন্তু মাছ মাংস সব চলছে অনিমেষের এখন। ধনে পাতা গোটা দিতে হয়েছে, তাই তো সঞ্জয় দা? এই যে তেলাপিয়া, এই যে কয়দির থালা দেখতে পাচ্ছেন বন্ধুরা। আচ্ছা আচ্ছা, মানে স্যুপটা বাটিতে নিতে হবে, তাই তো? আচ্ছা আচ্ছা, তো প্রতিদিন আমি খাই, সঞ্জয় দা ক্যামেরা করে। আজকে সঞ্জয় দা খাবে, আমি ক্যামেরা করবো বন্ধুরা। এবার রান্না বান্নার টেস্ট কেমন হয়েছে সঞ্জয় দা বলবে, আপনারা সঙ্গে থাকুন।
বলতে পারি না ঠিকভাবে।
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, সঞ্জয় দা বসে গেছে থালা দেবে। সঞ্জয় দা তাড়াতাড়ি তাড়াতাড়ি রিভিউ দাও, তারপর আমাকে খেতে বসতে হবে। প্রথম বেগুন মলা দিয়ে নাকি? মুখটা তুলো, বেগুন মলা ভাত, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো কেমন লাগছে বেগুন মলা?
খুব ভালো।
খুব ভালো, পেঁয়াজ ছাড়া বেগুন মলা খুব ভালো লাগছে।
হুম,
আচ্ছা আচ্ছা, এরপরে তাহলে শাক চচ্চড়ি দিয়ে ট্রাই করবে নাকি? আচ্ছা আচ্ছা, এই শাক চচ্চড়ি।
মামুর কাছ থেকে নাও।
মামু তো রিভিউ দিতে পারবে না, মামু আজকে একদম মৌনব্রত আছে, মামুর কথা বলা বারণ। এখানে অনিমেষ খাচ্ছে দেখতে পাচ্ছেন, আর এখানে হচ্ছে সঞ্জয় গাজী। চচ্চড়ি কেমন হয়েছে?
ভালো ভালো।
খুব ভালো হয়েছে। আর কবিরাজি ঝোলটা আবার টেস্ট করার পালা। তো গোটা ধনে পাতা, তো সঞ্জয় দার রেকমেন্ড ছিল যে গোটা ধনে পাতা দিতে হবে রান্নাতে। আহ কবিরাজি ঝোলে চুমুক নাকি? বাহ, এটা কি গাজর?
হুম,
শীতকালের গাজর।
তাই আলু।
এটা কি আলু নাকি?
হুম,
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, বাহ।
এটা হচ্ছে বিন।
আরে শাক দিয়ে খাবে তো সঞ্জয় দা, ঝোলটা দিয়ে ভাতটা মাখিয়ে খাও।
কেমন লাগছে ভিডিও করে সঞ্জয় দা? হ্যাঁ
ভালো ভালো
ভালো লাগছে তো? আরে একটু মুখটা তুলে খাও, ভালো লাগছে তো?
ভালো ভালো।
তাই তো। আর দর্শকদের কি বলবে তুমি?
কবিরাজি ঝোলটা খেতে
আচ্ছা, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলবে না?
সে তো সাবস্ক্রাইব করবে, কবিরাজি ঝোল দেখেই করবে।
আচ্ছা আচ্ছা, তো তুমি বলে দাও, আর তুমি বলে দাও যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কমেন্টে লিখে লিখে পাঠাবে, আর শেয়ারও করে দেবে।
আচ্ছা, শেয়ার করে দিতে হবে, আর লাইক করতে হবে।
হ্যাঁ, লাইকও করবে।
হ্যাঁ ঠিক আছে। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দিতে হবে। এখন আমার থালা রেডি করার পালা। সবই তো এই ছিল আজকের ভিডিও বন্ধুরা। ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আর হ্যাঁ, অবশ্যই কবিরাজি ঝোলটা বাড়িতে বানিয়ে ট্রাই করবেন কিন্তু আপনারা।